খুব আশা করেছিলাম যে এই ধাক্কায় হয়তো ইসলামী খেলাফতের দিকে একটু মুভ করতে পারলো পারতে পারি হতাশ জালেমের পতন হলো এরকম করে আমরা দেখলাম ইতিহাসে হয়েছে ফেরাউন ধ্বংস হয়েছে নম্র ধ্বংস হয়েছে কিন্তু আমরা যেন ওই ওই ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি প্রাপ্ত ওই উদ্ধত বনু ইসরের মতো হয়ে না যাই আবার সোজা কবল থেকে মুক্তি পাওয়ার মাত্র 40 দিনের মাথায় বাসুর বাসুরপুদা শুরু করছিল কত মাথায় আর আমরা তো 40 দিন লাগে নাই সাতদিনের মাথায় আমরা মাশাল্লাহ ট্রান্সজেন্ডার সুদ পশ্চিমাদের দাস এমন বিশু মানুষকে আমরা আমাদের মাথার উপরে নিয়ে চলে আসলাম আল্লাহ আমাদেরকে 보자 তৌফিদা এখন আশা আশা আমরা আশা করছিলাম যে এই মুভমেন্টগুলোর মধ্য দিয়ে হয়তোবা যেহেতু এখানে ওলামায় গ্রামের সম্পৃক্ত ছিলেন বড় বড় সংগঠনগুলো সক্রিয় অংশগ্রহণ করেছেন কেউ বলেছেন কেউ লিখেছেন ইত্যাদি এবং ছাত্র জনতা সবাই আমভাবে ছিলেন হয়তো বা তাদেরকে বোঝানো যাবে যে ইসলামিক বিষয়গুলো বাস্তবায়ন করে এটাই মুখ্য সময় কিন্তু আমরা আবারও হতাশ হলাম আর জানি না ভবিষ্যতে কি হবে আমার আশঙ্কা যে খিলাফা স্টেট এভাবে বাস্তবায়িত হবে না ওই কনসেপ্টটা এই প্রজন্ম অনেক কিছু করছে সাহসিকতা দেখাচ্ছে ওদের মধ্যে উদ্যম আছে সাহস আছে জীবন দেওয়ার মানসিকতা আছে কিন্তু ওদেরকে আমরা তাও হি বুঝাইতে পারতেছি না তাই না ওরা দেশপ্রেমে করতেছে জালেমের বিরুদ্ধে দাঁড়াচ্ছে জালেমের বিরুদ্ধে দাঁড়াই গেছে তারা দেশপ্রেমের চেতনায় লালন করতেছে অন্যায় সহ্য করতেছে না সাহস দেখাচ্ছে ওদের বুদ্ধি আছে ওদের মাসাল্লাহ ওদের ডেডিকেশন আছে সবকিছু আছে তাওহিদ বুঝাতে পারছি না আমরা যে এই কাজগুলো করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েমের জন্য আল্লাহর জমিনে গণতন্ত্র কায়ে করার জন্য না আল্লাহর জমিনে এই তথাকথিত জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতা কায়ে করার জন্য না এই ডেডিকেশন দরকার আমাদের আল্লাহর জমিনে খিলাফা কায়ে করার জন্য এই মেসেজটা আমরা ইয়াং জেনারেশনকে দিতে চাই বা দেয়া উচিত এটার জন্য আমাদের সবার কথা বলা উচিত কারণ আমার বিশ্বাস এদেরকে তারা হবে এছাড়া